হাই বন্ধুরা, চলে আসলাম মিনি সুন্দরবনে। কলকাতা থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে, আড়াই ঘন্টার পথ। উত্তর চব্বিশ পরগনা জেলার টাকি শহরে ichamati নদীর তীরে গড়ে উঠেছে এই মিনি সুন্দরবন। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোলপাতা গাছ। স্থানীয়রা একে গোলপাতার জঙ্গল বলে থাকে। ichamati নদীর ওই পারটা হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা। কিভাবে আসবে এই মিনি সুন্দরবনে? শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে নামতে হবে টাকি রোড স্টেশনে। এখান থেকে অটো বা টোটো বা ভ্যানে করে জোড়া মন্দির পার করে ichamati নদীর পার ধরে যেতে হবে এই মিনি সুন্দরবনের পথে। সামনে এগোলেই চেকপোস্ট পড়বে। এই চেকপোস্টে কিন্তু আইডি প্রুফ দেখিয়ে নাম লিখিয়ে তারপরেই যেতে হবে। আইডি প্রুফ না আনলে কিন্তু এখানে অ্যালাউ নেই, কারণ এখান থেকে বাংলাদেশ খুব কাছে। এই মিনি সুন্দরবন থেকে বাংলাদেশ খুব কাছে। এখানটা হচ্ছে সাতক্ষীরা পড়ে। গ্রামের পথ ধরে এগোতে হবে, এগোলেই টিকিট কাউন্টার পড়বে। এই যে দশ টাকা দিয়ে টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। এটাকে জালালপুর বলা হয়। দেখতে পাচ্ছ গ্রাম্য পথ, মনে হচ্ছে একদম সত্যি সুন্দরবনের মধ্যে চলে এসেছি। আর এই ব্রিজ দিয়ে যেতে হবে মিনি সুন্দরবনের ভেতরে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষের আনাগোনা চলছে। এখানে কিন্তু খেজুর গাছ দেখতে পাচ্ছি এবং গুড় বিক্রি হয়।
এটা এক পিসই আছে বাবা, ভালো মন্দ এটা কড়া পাক, এটা নরম।
কত করে দাদা?
একশো টাকা করে দিয়েছি, একশো কুড়ি করে বলছি, একশো করে দাও।
নরম আর হালকা কি বলছিলেন?
একটা কড়া পাকের আর নরম পাক।
আচ্ছা, কি আছে এগুলো?
পাটালি আছে, গুড় আছে বাবা।
কি পাটালি? তাল পাটালি। কত করে?
আর ফোনে তো উঠে যাচ্ছে কথা।
কত করে?
একশো কুড়ি।
এরকম কালার এরকম কেন?
এরমই কালার হবে।
এবার আমরা প্রবেশ করছি মিনি সুন্দরবনের ভিতরে। সবচেয়ে আকর্ষণীয় এবং রোমাঞ্চকর জায়গা মিনি সুন্দরবনের এই ব্রিজটা। জঙ্গলের মধ্য দিয়ে একদম নদীর ভেতর পর্যন্ত চলে গেছে এই ব্রিজ। সবচেয়ে আকর্ষণীয় জায়গা। যারা এখানে ছবি তুলতে পছন্দ করো তারা অনায়াসে দু তিন ঘন্টা কাটিয়ে দিতে পারবে। এই যে ডান দিকে বাঁ দিকে গাছগুলো দেখতে পাচ্ছ, এরকম সেম গাছ কিন্তু সুন্দরবনে দেখতে পাওয়া যায়। গোলপাতা গাছ, সুন্দরী গাছ, আরও অনেক ধরনের গাছ আছে। প্রত্যেকটা গাছের গায়ে লেখা আছে কোনটা কী গাছ আর কি। তো যাই হোক, আমরা ধীরে ধীরে প্রবেশ করছি জঙ্গলের ভেতর দিয়ে, কংক্রিট ব্রিজের উপর দিয়ে মিনি সুন্দরবনের ভেতরে। দেখতে পাচ্ছ এখানে একটা ছাউনির মতন আছে, বৃষ্টি পড়লে এখানে তোমরা দাঁড়াতে পারবে। প্রচুর লোকের আনাগোনা চলতে থাকে এই মিনি সুন্দরবনে। যারা সুন্দরবন যেতে পারে না তারা এখানে দুধের স্বাদ ঘোলে মিটায়। আরেকটা জিনিস এখানে আছে, সেটা একটু পরেই বলছি। জঙ্গলের ভেতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি নদীর দিকে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা রোমাঞ্চকর জায়গা। আমার তো খুব ভালো লেগেছে, নিরিবিলি খুব শান্ত জায়গা। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মূল আকর্ষণের দিকে।
ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওটা হচ্ছে বাংলাদেশ। ইয়েস, ichamati নদীর এপারটা। এখান থেকে বাংলাদেশটা খুব কাছে। দেখতে পাচ্ছ কতটা, মোবাইল থেকেই একবার ওপারটা দেখা যাচ্ছে কত সুন্দরভাবে।
সবথেকে এখানে আসার পর প্রথমত নদীর আকর্ষণ, নদীর আকর্ষণ আর তাছাড়া বাংলাদেশের সঙ্গে আর কি যে আমাদের সীমানা আছে সেটাও একবার দেখা, মানুষজনের সঙ্গে কথা বলা। আর এখন বসন্তকাল, এদিকে ফলের গাছ অনেক আছে, ফলের মুকুল, আমের মুকুলের গন্ধ আমরা পাচ্ছি। আর এখানে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আর কি মিনি সুন্দরবন বলা হচ্ছে আর কি। আমরা সুন্দরবনে বহুবার গেছি, সুন্দরবনের জঙ্গলের সঙ্গে গাছগুলি এখানেই সেই ম্যানগ্রোভ ফরেস্টের আর কি গাছগুলি একই গাছই এখানে যেভাবে সরকার থেকে বা এখানকার মিউনিসিপ্যাল অথরিটি, মিউনিসিপ্যালিটি এগুলোকে মানে রক্ষণাবেক্ষণ করছে, এবং সাধারণ জনসাধারণের সেটা নিয়ে যেটা গর্ববোধ আছে এবং ভালোবাসা আছে সেটাই আমাদের আর কি মুগ্ধ করছে।
প্রচুর প্রচুর মিল আছে।